এই, তুমি মাকে চা দিছো?
না, এখনো দিই নাই।
তো কাজগুলো তো পরও করতে পারবা, যাও আগে মাকে চা দিয়ে আসো, যাও।
আচ্ছা ঠিক আছে।
মাশাল্লাহ ভাবি, তোমার কপাল অনেক ভালো যে এত ভালো একটা ছেলের বউ পাইছো। বউয়ের বাপের বাড়ি থেকে তোমার পুরো ঘরটাই সাজাই দিছে। আর আমার তো কপালই খারাপ, আমার ছেলে বউ বাসার কোনো কাজই করে না, আর বাপের বাড়ি থেকে কিছু তো আনেই। কি বলবো আর বলেই শেষ করা যাবে না।
শোনো, তোমার কান্না করা লাগবে না, তুমি চার কাপটা আমাকে দাও, তুমি গিয়ে রুমে রেস্ট নাও, আমি চাটা দিয়ে আসতেছি। এই যে আম্মা, তোমার চা এখানে রাখলাম। আর আমার বউ এক মাসের জন্য বাপের বাড়ি যাচ্ছে।
কি বলস, এক মাসের জন্য?
হ্যাঁ, এক মাসের জন্যই যাচ্ছে। কেন, তোমার কথা শুনে মনে হচ্ছে তুমি খুব অবাক হইছো। আর ও গেলে তোমার সমস্যা কি? ও তো বাসার কোনো কাজই করে না, সারাদিন তো বসে বসে খায়।
এক মাস যদি বাপের বাড়িতে থাকে তাহলে বাড়ির সব কাজ কে করবে? রান্না বান্না করা, থালা বাসন মাজা, কাপড় চোপড় ধোয়া, এসব কে করবে শুনি? আমরা খাবো কি? আর আমার তিন বেলা মুখ না দিলে তো আমি মরেই যাবো ব্যথায়, আমি তো হাঁটতেও পারবো না।
আচ্ছা, তাহলে তো আমরা অনেক সমস্যায় পড়ে যাব। আচ্ছা মা, ওর যদি এতই প্রয়োজন হয় এই বাসায়, তাহলে ওর নামে এত বদনাম করে তুমি কি সুখ পাও? একটা কথা মনে রাখো মা, নিজের ঘরের কথা কখনো বাইরে বলে সমাধান পাওয়া যায় না। আর একটা কথা, তুমি তোমার ছেলেরে বিয়ে করায় এ ঘরে একটা বউ আনছো, কাজের বেটি না।
যে পুরুষের পকেটে টাকা থাকলেও বাজার পথে নিজের পছন্দের জিনিস দেখেও কিনে না, সে কৃপণ নয়, সে দায়িত্ববান। কারণ তার কাছে নিজের শখের চেয়ে পরিবারের চাহিদাই বেশি মূল্যবান।
এই রুম্পা, শুনছো তোমার মা নাকি আজকে কোমায় চলে গেছে?
যাবেই তো, তোমার বাপ মার মতো ফকির নাকি যে ঘরে বসে আমার মাথা খাবে?
আচ্ছা, মাথা ঠান্ডা করে আমি যা বলি সেটা তুমি শোনো।
মাথা আমার ঠান্ডায় আছে, এবার বলো তুমি আমাকে কোমায় কবে নিয়ে যাবা?
শুধু কোমায় কান, তোমার আমি পোস্টমর্টম করতেও নিয়ে যাব।
বলো কি সত্যি? ওরে আমার বাবুটা।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
অত কথা কইও না যে, আমি ফোন চাইছি, ফোনটা আমার হাতে দাও।
তোমার আমি ফোন দিতাম কেন? তুমি কি ফোন দিয়ে আমার ইজ্জত মারতা নাকি? হ্যাঁ, তুমি যদি ফোন দিয়ে বলে রে জিজ্ঞেস করো যে আমার জামাই কিতা কিতা বলেছে, আমার কি ইজ্জতটা থাকবো? মাটিটা বাগ হয়ে করবো, আমি ভিতরে হাওয়ায় পড়ে কি আল্লাহ রে আল্লাহ।
ফুতার কথা মনে নাই?
উমাইয়া, ফুতা দা দেবে কিতা করতা আবার?
ফুতা ফুতা ফুতাটা দিন টামায় রাখছিলাম, আজ জবাই সরবাম।
নাই, আমি বাপের বাড়ি যাব, টাকা দাও।
আমার টাকায় কামড়ায় না, বাপের বাড়ি যাওয়া লাগবে না, ঘরে থাকো।
তাহলে এক কাজ করো, দুই কেজি ঘি, পাঁচ কেজি চিনি, দশ কেজি দুধ, দশ কেজি গোশ, পাঁচটা ইলিশ মাছ নিয়ে আসো।
এইগুলো দিয়ে কি আমার চল্লিশা করবা নাকি?
আমাকে তোর বাপের বাড়ি যেতে দিবা না, তাই বাপের বাড়ির সবাইকে এখানে আসতে বলছি।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
আমরা ডাকাত, তোর কাছে কি কি আছে তাড়াতাড়ি বের কর, কোনো কথা কব না।
স্যার আমার কাছে কিচ্ছু নাই, আমি গরিব।
তাহলে এক কাম কর, প্যান খোল।
কে প্যান খুলবো কা? আপনি কি করবেন?
তোর একটা বাল ছিড়মো।
সি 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 সি, ওটা কা ছিড়বেন?
না ছিড়লে তো কালকে তোর এলাকার চার দোকানত বসে থেকে বড় বড় গপ্প দিব। কালকে আমাকে ডাকাত ধরছিল, আমার কোনো বালই ছিড়তে পারেনি।